বাইক দেখেন, আবার মোবাইল চোরমোর আছে, সাবধানে থাকেন। ওমা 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 ভাই, ওই চিপাই কি হয়েছে জানি, দেখেন তো দেই। ওই যে মানুষজন দৌড়তাছে, মনে হয় চোর ধরছে ভাই। চোর মোর কথা কইতে না কইতে আয় আল্লাহ, বাটাম দিয়া শেষ করে লাইতেছে মনে হইতেছে। লন ভাই, আমরা উপরে উঠি। হম, কেমনে যে চোরটারে দেখাই আমরা করে। দাঁড়ান দাঁড়ান, দেখতে থাকেন, দৌড়েন দৌড়েন, আমরা উপরে উঠতেছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আলা মনে চোর রে ভাই। আরে কার জানি মোবাইল লিয়ে গেছে গা। মোবাইল তো গ্রুপ থায়, একজন আরেকজনকে দিয়া দেয়। ই কি মাইরটা দিল রে, দৌড়ছে মনে হয়, ভালোই দৌড়ছে রে। দাঁড়ান আমরা করে দেখাইতেছি, দাঁড়ান। কুত্তা বেড়ান দিতেছে রে, কুত্তা বেড়ান দিতেছে ভাই, মনে মাইরে এলাইবো ভাই। ওরে রে, ভয়ঙ্কর মাইর দিচ্ছে রে ভাই, ভয়ঙ্কর মাইর। আর মারিস না, আর মারিস না, ওই আর মারিস না, মরে যাবো মরে যাবো বেটা। ভালো কামের লাগে আয়া চোর রে মারিস না, মরে যাবো মরে যাবো বেটা। আয় হায় রে, মাইরা লাইছে রে। ইহ, কুত্তার মতো মার দিতেছে রে ভাই, কুত্তার মতো মার দিতেছে। ইহ, মারিস না মারিস না, আর মারিস না রে ভাই। ইহ, মাইরা লাইছে রে। মানুষের লাগে দেওয়া যায় না রে ভাই। মামা আর মারো না, মারো না, মারো না, এ মামা আর মারো না, মারো না কইছি, মারো না। ইস রে, দেশের এমন পরিস্থিতি, ভালো একটা কাজ করতে যামু, আলা চোর মত চিবান দিয়া বয়া থাকলে লয়া মোবাইল মোবাইল দেয়া যাবো গা। ছি ছি ছি, এ আমগো দেশের পরিস্থিতি ভাই, বুঝছেন, পরিস্থিতি খুব ভয়াবহ। চোরটারে মনে হয় ঝুলা লাইছে পিঠে। হ্যাঁ আরে রে, ওই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে চোর, এই যে চোর, এই যে চোর, হালার পালার পিড়াইতাছে, পিডা চুদির ভিতরে। এ আটকে গেছে রে, লোহার মধ্যে কঞ্চি মঞ্চি ঢুকে জানি পিঠের মধ্যে। আহারে, আল্লাহ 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 আল্লাহ, ইস, ওগা দিয়া জানি ঢুকে যায়নি রে ভাই, ঢুকে গেলে মরে যাবো ভাই। এ রে, যা আলার পালা মোবাইল নিচে দিয়া দে, যা যা পোলা। এ রে, বস্তার মধ্যে টাইম নামাইছে, আবার মনে মাইর দিব, আবার ধরছে, আবার ধরছে, আরে আবার মার খাবো রে, আয় হায় রে, আবার মার খাইতেছে রে। ধর ধর ধর, ওরে বাঁচা রে, ওই আলার পালার ওরে বাঁচা বেটা, তোরা কেউ নাইনি রে বেটা। ওর বউ পোলা মায়া বয়া রয়েছে বেটা, মোবাইল বেচা ভাত খাইবো বেটা, ওরে বাঁচা। আয় হায় হায় রে, বাইরে লাই রে, আবার বাটাম দিতেছে আবার। ইস, আরে মামা পুলিশে দিয়ে দিলে মনে ভালো হইতো নাকি, মাইরা মুরা লাভ আছে রে ভাই।
এরা তো পোলা মাই আছে, বউ পোলা মাই আছে, হিরোইন হয়েছে কি হয়েছে, ওই যে মালমূল দুই একটা খাইবো বন্ধু বান্ধব মিলায়া, খাইলে খাইলো, মোবাইল পাইছে নি ওটাই বড় কথা। ইস, এটাই আমাদের বাংলাদেশ, ছুঁড়ে বড়া। কেউ পেয়েছে স্বর্ণের খনি আর কেউ পেয়েছে।